খালেদ মহিউদ্দিন কারো কাছে তিনি সাহসী সাংবাদিক, কারো কাছে বলিষ্ঠ কণ্ঠস্বর, আবার কারো কাছে নির্দিষ্ট দলের মদতপুষ্ট সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তবে যে যাই বলুক, খালেদ মহিউদ্দিন যে একজন জাজ্বল সাংবাদিক এই নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। তার প্রশ্নের সম্মুখীন হয়ে নাকানি চুবানি খেতে হয় বাঘা বাঘা ব্যক্তিত্বদের। খালেদ মহিউদ্দিন এখন কর্মরত আছেন জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ওয়েলের বাংলা বিভাগের প্রধান হিসেবে। খালেদ মহিউদ্দিনের পূর্বপুরুষদের পৈতৃক ভিটা কুমিল্লাতে, তবে তার জন্ম উনিশশো চুয়াত্তর সালের ষোলোই সেপ্টেম্বর ঢাকাতে। জীবনের প্রারম্ভিককালেই পিতাকে হারান খালেদ। দশম শ্রেণীতে পড়াকালে তার পিতা পরলোক গমন করেন। ছোটবেলা থেকেই পড়াশোনায় দারুণ মেধাবী ছিলেন খালেদ মহিউদ্দিন, কিন্তু তার জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য ছিল না। ছোটবেলা থেকে সবাই যখন ডাক্তার ইঞ্জিনিয়ারের মতো সম্মানজনক পেশাকে নির্ধারণ করে সামনে এগিয়ে যায়, এমন কোনো ইচ্ছা বা স্বপ্ন কোনোটিই ছিল না খালেদ মহিউদ্দিনের। তবে সাংবাদিক হিসেবে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া খালেদ মহিউদ্দিন পড়ার টেবিলেও বেছে নেন সাংবাদিকতা বিষয়কে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা বিষয়ে তিনি পড়াশোনা শেষ করেন। এরপর তিনি সাংবাদিক হিসেবে তার কর্মজীবন শুরু করেন। দেশের স্বনামধন্য প্রথম সারির প্রায় সব কয়টি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় কাজ করার অভিজ্ঞতা রয়েছে দেশ সেরা এই সাংবাদিকের। অভিজ্ঞ খালেদ মহিউদ্দিন এরপর কাজ করেন দেশের প্রথম সারির পত্রিকা প্রথম আলোর চিফ নিউজ রিপোর্টার হিসেবে। পেশাটাকে এতটাই ভালোবেসেছিলেন যে আর মন বসাতে পারেনি অন্য কোনো পেশাতে। একসময় তার ইচ্ছা জাগে আমলা হবেন, সেজন্য বসেছিলেন বিসিএস পরীক্ষায়। মেধাবী খানের প্রথমবার উত্তীর্ণ হন বিসিএস এ। নিয়োগ পেয়েছিলেন কর কমিশনের ম্যাজিস্ট্রেট হিসেবে, কিন্তু সেখানে বেশি দিন মন বসাতে পারেননি খালেদ। চাকরি দেড় মাসের মাথায় ইস্তফা দিয়ে ফিরে আসেন পুরনো সাংবাদিকতায়। খালেদ মহিউদ্দিনের জার্নিটা প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার মাধ্যমে হলেও খ্যাতি পান ইলেকট্রনিক মিডিয়া এসে। এই খ্যাতিটা তাকে এনে দিয়েছিল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের বিশেষ টকশো আজকের বাংলাদেশ। টকশোটি অল্প কিছুদিনের মধ্যে দেশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এর পুরো কৃতিত্ব ছিল খালেদ মহিউদ্দিনের। টকশো সঞ্চালনায় তিনি এক নতুনত্ব যোগ করেন। টকশো সঞ্চালনায় ধরা বাঁধা প্রশ্নের বাইরে এসে নিজের মতো করে প্রশ্ন করার সূচনাটা তার মাধ্যমেই শুরু হয়। তবে টকশোর ক্ষেত্রে তিনি একটি বিষয় সবসময় মেনে চলতেন। একই টাই পরে তিনি বারবার কোনো অনুষ্ঠান সঞ্চালনা করেননি। প্রত্যেকটি অনুষ্ঠানের জন্য তিনি আলাদা আলাদা টাই ব্যবহার করতেন। দীর্ঘ সাত বছর কাজ করার পর ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে তিনি ইস্তফা দেন। শুধু সাংবাদিক হিসেবে নিজেকে সীমাবদ্ধ রাখেননি খালেদ মহিউদ্দিন। দু হাজার আট নয় অর্থ বছরে তাকে বিশ্ব ব্যাংকের পরামর্শদাতা হিসেবেও দেখা যায়। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষকতা করেছেন তিনি। লেখক হিসেবে বেশ খ্যাতিও রয়েছে এই গুণী সাংবাদিকের। তার লেখা বইসমূহের মধ্যে যোগাযোগের ধারণা, যোগাযোগের তথ্য বেশ বিখ্যাত। বর্তমানে তিনি বেশ কয়েক বছর ধরে জার্মান ভিত্তিক বিখ্যাত ডয়চে ওয়েলেতে বাংলা বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছেন। আপনার দৃষ্টিকোণ থেকে আপনি খালেদ মহিউদ্দিনকে কিভাবে দেখেন?